শুভ সকাল বন্ধুরা, আজকে শিবরাত্রি। আমি যদিও শিবরাত্রির ব্রত সেইভাবে মানে পালন এখনও পর্যন্ত শুরু করিনি, কিন্তু যেহেতু ঘরে শিব আছে, শিবের মাথায় জল দিয়ে দিনটা শুরু করলাম। আর তোমরা ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই সুস্থ থাকুক, ভালো থাকুক। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছে, সুস্থ আছে। আমরা সকলে অনেক ভালো আছি। আর এখন বাজে সাড়ে সাতটা, সাতটা থেকেই মানে সাড়ে সাতটা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে আমাদের তিনটে কালী পুজো বাড়ি নেমন্তন্ন আছে। ওর বাবা একটায় যাবে আর আমি আর বুবুন একটায় যাবো। বাবুন তো কোথাও যেতে চায় না, জানি না বাবুন যাবে কিনা। ও মোহনবাগানে কি খেলা প্র্যাকটিস আছে সেই মাঠে গেছে খেলা দেখতে, অনেকক্ষণ বেরিয়েছে। আর আজকে যেহেতু শিবরাত্রি, মানে আজকে কালকে পড়েছে, আজকে সাতটায় ছেড়ে গেছে অলরেডি। আর আমি শিবরাত্রি করি না, কিন্তু শিবের মাথায় প্রত্যেক দিন যেরকম জল দিই, আজকেও জল দিয়েছি, পুজো করেছি, সেটা তোমরা দেখলেই। ছোট্ট একটা মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি ভাবলাম বাবুন মনে হয় বিকালের মধ্যে চলে আসবো, ওর জন্য একটুখানি চাউমিন বানিয়েছিলাম। আর বুবুনের একটা অনলাইনে ক্লাস আছে, তা আমাদের যেতে অনেকটা দেরি হবে, সেই জন্য বুবুন ওর বন্ধুর বাড়িতেও যেতে পারছে না, নাহলে ওর বন্ধুর বাড়িতে কালী পুজো যেত, ওই জন্য আমার সঙ্গে যাবে বললে একটু রাত্রি করে যাবো। তা সন্ধ্যাবেলা ঘরে বসে থাকতে একদমই মন চায় না, তাই ভাবলাম চলো রেডি হয়ে গেছি যখন একটুখানি ও বাড়িতে দুদান লুডো খেলে আসি। আর আমার বড় যা আমাদের গাছের যে পালং শাকের শীষগুলো হয়ে গেছে, বলছে আমাকে দুটো ডাঁটি অন্তত দিও, মানে আজকেই দিতে হবে, সন্ধ্যাবেলা মানে রাতেই দিতে হবে। তা ভাবলাম চলো হাঁটতে হাঁটতে যাই, একটুখানি খেলাধুলা করে এসে, আর বুবুনের ক্লাস শেষ হলে বুবুন ফোন করবে, তারপরে এসে কালী পুজো বাড়ি যাবো। তাহলে চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। এসে সবে ভাবলাম লুডো খেলবো, আর আসতেই কারেন্ট চলে গেল। এখন প্রায় পনেরো মিনিট হয়ে গেল আমাদের এখানে লোডশেডিং চলছে। গরমের শুরুতেই শুরু হয়ে গেছে লোডশেডিং। তা আবার শেষ দিক কফি করে দিল, কফি খেলাম। আর এখানে দেখো মোমবাতি, অনেক দিন মোমবাতির আলো দেখলাম, এবার গরমকালে হয়তো মোমবাতি, হারকিন এগুলো সব জ্বালাতে হবে। আর এখন তো কেরাসিন তেলে খুবই ক্রাইসিস। চলো আমরা একটুখানি ওয়েট করি, কারেন্ট এলে লুডো খেলে তবে কালী পুজো।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে ওড়ায় শঙ্কারে খুলছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর এসো।
আমি এত বেটে, আমি এত বেটে। এই যে পরীক্ষা হয়ে গেছে, কবে আসছিস তাহলে?
আমি এই কিছুক্ষণ আগে এসেছি।
আজকেই এসছিস? আজকে শেষ হলো পরীক্ষা?
না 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 সিক্স
এবার এই সিক্সে এত বড়?
আমি এইটকে এখনো দু বছর।
ঠিক আছে, বাবা আসেনি?
হ্যাঁ, সবাই নিয়েছে।
আচ্ছা চল আমরা নিচে যাবো, চলো নিচে যাই। পকোড়া স্টল, কফি খাবি না? কফি আছে, আমাকে দে। হুম, কফি।
একটা নাও না, দু হাতে দুটো
কৃষ্ণ, কৃষ্ণকে দেখো সবাই।
চেনো।
হ্যাঁ আমি গেছিলাম একদিন বেড়াতে।
ও কৃষ্ণ, ও কৃষ্ণ, তুমি চিনতে পারো না?
ও মুখটা এরকম এরকম করে থাকে মাঝে মাঝে, এরকম করে গেল এরকম করে।
জানলা দিয়ে দেখো, হ্যাঁ জানলা দিয়ে দেখো না, জানলা দিয়ে দেখো তো। কি খেতে স্বাদ গেছিল তোমার মায়ের, খাইনি? কাঁকড়া, কাঁকড়ার ঝাল, কাঁকড়ার ঝাল। একটা পা দাও তো, একটা পা দাও, পা দাও, দেখবি না? পছন্দ হয়নি, পছন্দ হয়নি। দাদা বুবুন দাদাকে দেখ, বুবুন দাদা ভিডিও করছে। বুবুন দাদা, দাদা না কাকা গো, কাকা, মোটু কাকা বল, মোটু কাকা বল, মোটু কাকা।
কাকা।
সাইকেল চালানো শেখাবে, সাইকেল চালানো, সাইকেল চালানো শেখাবে তো কাকা, খালি মাকেই দেখছে।
এখন ও আকারে ঘোরে, ঘুরে ঘুরে ভাত খাই।
স্টপ কর। হ্যাঁ একটু করে ভাত খাওয়াবে,
হুম, ভাত খাওয়াই।
তোমার কম হয়ে গেল।
বাবা।
কি রান্না করে এলো আজকে?
পড়া আরো দাও।
কি রান্না করেছি? তুমি আর রান্না করবো, ওর কর্তা আসেনি, ও রান্না করেছে।
ও আমাদের রান্না তো
এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, আর আমি রান্না করতে করতে দেখলাম দিদি এসে গেছে।
পরের দিনের সকাল থেকে ভিডিওটা আবার স্টার্ট করলাম।
আর আজকে চলো কি কি রান্না করছে একবার দেখে নিই। আজকে হবে লাল নোটে বেগুন নিম পাতা ভাজা, মাছের ঝাল, আর এদিকে হবে ডাল, ডাল সিদ্ধ, এটা বুবুনের খুব পছন্দ। আর বাবন এক্ষুনি বেরিয়ে যাবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। দিদি এসছে, জামা কাপড় দিই, গল্প করি, জামা কাপড় ছাড়তে দিই, মিষ্টি জল দিই। আর কালকে মানে আজকে দিদি থাকবে এখান থেকেই, কালকে ডাক্তারখানায় যাবে। দিদির প্রচণ্ড শরীর খারাপ। ঠিক আছে চল আবার পরে কথা হচ্ছে। কিছু খাবে না, তার জন্যে আমারও চায়ের নেশা, একটু চা করে দিলাম। নে কাপড় ছাড়। না আমি তো বিএসএনএলটাকে এ করে ভোটাটাকে বিএসএনএল করেছি, কিন্তু ওতে নেট এমনি কিছু না, এমনি সেই সব এতে নাম্বার ফাম্বার দেওয়া থাকে বলে সিমটা চালু আছে, মানে এ তো নেট কাজ করে না ভালো, ভালো না, এমনি জিওতেই সব আমাদের। চল রান্না করি, চা খাই, আমারও চায়ের নেশা। এই যে আহ চাটা হেভি হয়েছে। এই যে আমরা এখন খেতে বসবো, এখন বাজে দেড়টা। দিদি আয়, চলে আয়। তুমি এখানটা বসো, দিদি এখানটা বসবে, আমি তো এখানটা বসবে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। এই যে দিদি চলে যাচ্ছে, আমার জুতো। দিদির একটা কাজ আছে, মোবাইলটা খারাপ হয়নি, কি হয়েছে মোবাইলটা সেটা দোকানে দেখাতে হবে। হ্যাঁ বাবু লাইটগুলো সব অফ করে দিবি সন্ধ্যা হয়ে গেলে। হ্যাঁ চলো ঘুরে আসি। তো বাড়ি যা মানে যাওয়া হয়নি, শেষ দিন ছিল না, আর আজকে ভালোও লাগছিল না, তারপর আবার রাত্রির হয়ে গেল। আর এই যে এখন বুবুনে খাওয়ার, তোমাদের কার কার এটা প্রিয়? মানে আমাদের চিকেনের থেকে এই মেটে কচকচে গলা এইগুলো খেতে আমরা বেশি ভালোবাসি। বাবু টিভিটা মিউট কর। আর এখন বুবুনকে খেতে দিচ্ছি, এরপর আমি খাবো, তারপর বাবন খাবে। আর ওর বাবা নেই, ওর বাবা আজ একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানে গেছে। ওর বাবা অবশ্য একদম এইসব খেতে পছন্দ করে না, আর ও নেই বলেই আজকে আমরা এটা রান্না করেছি। আমরা তিনজনে খেতে ভালোবাসি। ওর বাবা এগুলো দেখলেই এই এইটা আর হচ্ছে লোটে মাছ, যেটাকে বলে নিহেরে মাছ, ওই দুটোকে দেখলে ওর বাবা খুব রেগে যায়। চলো খাই, তারপর ব্লগ শেষ করবো।